আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি স্পর্শকাতর বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব যা আপনার কল্পনাকেও হার মানাবে। চলুন তাহলে শুরু করি। বাঙালি জাতির ইতিহাসে এমন কিছু দিন রয়েছে যা আমাদের তাড়া করে ফেরে। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের সেই ঘটনাটি তেমনই একটি কালো অধ্যায়। অনেকের মনেই প্রশ্ন, সেই রাতে আসলে কি ঘটেছিল, কতজন মানুষ প্রাণ হারিয়েছিলেন, আর তাদের নিথর দেহগুলোই বা কোথায় গেল? বছরের পর বছর ধরে এই প্রশ্নগুলো রহস্যের চাদরে ঢাকা ছিল। কিন্তু সম্প্রতি এইসব অমীমাংসিত প্রশ্নের উত্তর নিয়ে সামনে এসেছেন ফারহাদ রাকিব নামের একজন ব্যক্তি। তার একটি ফেসবুক পোস্ট ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে, যেখানে তিনি শাপলা চত্বরের সেই রাতের নিহতদের দেহ কোথায় এবং কিভাবে গায়েব করা হয়েছিল তার এক ভয়াবহ বিবরণ দিয়েছেন। আজ আমরা কোনো পরিবর্তন না করে ফারহাদ রাকিবের সেই চাঞ্চল্যকর পোস্টের আলোকেই পুরো ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরব। ফারহাদ রাকিব তার পোস্টে জানিয়েছেন, দীর্ঘ ষোলো বছরের ভয়ের পরিবেশের কারণে অনেকেই অনেক তথ্য প্রকাশ করতে পারেননি, কিন্তু এখন পরিস্থিতি কিছুটা বদলাতেই সেই সব চাপা পড়া সত্য সামনে আসছে। তারই অংশ হিসেবে তিনি নিজের একটি ভয়াবহ অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। ঘটনাটি জানতে আমাদের পিছিয়ে যেতে হবে দুই হাজার ষোলো সালে। ফারহাদ রাকিব তার এক সহকর্মী মিঠুন বণিককে নিয়ে একটি ডকুমেন্টারির কাজে ঢাকার যাত্রাবাড়ির পেছনের এলাকায় গোলাপবাগে গিয়েছিলেন। কাজ শেষে ঘুরতে ঘুরতে তারা কাজলার পাড় এলাকায় পৌঁছান। সেখানে তারা বিশাল একটি খোলা অঞ্চল দেখতে পান, যা বড় বড় ফ্ল্যাডলাইটের আলোয় আলোকিত। কিছু বুলডোজার ও এক্সকাভেটর সেখানে কাজ করছে, কিন্তু অবাক করার বিষয় হল, রাতের আধারেও সেখানে উঠছে শত শত কাক।
কৌতূহলী হয়ে ফারহাদ রাকিব যখন স্থানীয়দের কাছে জানতে চান জায়গাটি কি, তখন তার উত্তর দেয়, এটা মাতুয়াইল ডাম্পিং গ্রাউন্ড। তিনি মজা করে বলেন, বাপরে, এত বড় ময়লার ভাগাড়ে কাউকে গুম করে ফেললে তো খুঁজেও পাওয়া যাবে না। তার এই এক কথাতেই সেখানকার পরিবেশ মুহূর্তেই স্তব্ধ হয়ে যায়, নেমে আসে এক অস্বস্তিকর নীরবতায়। এরপরই স্থানীয় একজন মুখ খোলেন। তিনি যা বলেন তা ছিল শিউরে ওঠার মতো। ফরহাদ রাকিবর বর্ণনানুযায়ী স্থানীয়রা তাকে যা জানিয়েছে তা ছিল ভয়াবহ। দু হাজার তেরো সালের পাঁচই মে রাতে শাপলা চত্বর থেকে হেফাজত কর্মীদের সরাতে যে যৌথ অভিযান চালানো হয়, তার কয়েক ঘণ্টা পর, অর্থাৎ রাত তিনটা থেকে সাড়ে তিনটার দিকে অনেকগুলো ট্রাক প্রবেশ করে এই মাতুয়াইল ডাম্পিং গ্রাউন্ডে। সেই ট্রাকগুলো থেকে নামানো হয় সারি সারি পাঞ্জাবি পায়জামা পরা অসংখ্য নিথর দেহ। কারো মাথায় টুপি ছিল, কারো ছিল না। কারো বুকে ছিল গুলির গর্ত, কারো মাথায় গুলির চিহ্ন স্পষ্ট। এরপর সেই দেহগুলোকে নিয়ে যাওয়া হয় ট্রিটমেন্ট প্লান্টে। সেখানে ওয়েস্ট প্রসেসিং মেশিনে গার্বেজের সাথে একে একে ফেলে দেওয়া হয় লাশগুলো।
ক্রাশিং এবং শ্রেডিং করে হাড়, মাংস সব মিশিয়ে দেওয়া হয় সাধারণ ময়লার সাথে। প্রক্রিয়াটি এমনভাবে করা হয়েছিল যেন কোনো প্রফেশনাল ফরেন্সিক টিম বা অত্যাধুনিক যন্ত্রপাতি ছাড়া খালি চোখে কেউ বলতে না পারে যে এই ময়লার স্তূপের মধ্যে মানুষের দেহাবশেষ রয়েছে। ফারহাদ রাকিবের পোস্ট অনুযায়ী এই নির্মম সত্যটি সেখানকার প্রায় সব মানুষ জানলেও ভয়ে কেউ মুখ খোলেনি।
এখন প্রশ্ন হল, নিহতের সংখ্যাটি আসলে কত ছিল? একটি মানবাধিকার সংস্থা আদিলের রিপোর্ট অনুযায়ী সংখ্যাটা চৌষট্টি বলা হলেও ফারহাদ রাকিবের পোস্টে স্থানীয়দের বরাতে দাবি করা হয়েছে যে এই সংখ্যাটি তিন অঙ্কের কম নয়, অর্থাৎ একশোর বেশি। এই সমস্ত তথ্য ফারহাদ রাকিব তার ফেসবুক পোস্টের মাধ্যমে জাতির সামনে এনেছেন। একজন বাংলাদেশি নাগরিক হিসেবে দল মত নির্বিশেষে এই ঘটনার একটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত হওয়া অত্যন্ত জরুরি। যে অভিযোগ উঠেছে তা যদি সত্যি হয়, তবে এটি কেবল একটি হত্যাকাণ্ড নয়, এটি মানবতাকে পিষে ফেলার এক নারকীয় ষড়যন্ত্র। জাতির সামনে এই সত্য উন্মোচিত হওয়া প্রয়োজন। এই সংবেদনশীল বিষয়টি নিয়ে আপনার মতামত কি? ফারহাদ রাকিবের এই দাবিগুলোর কি নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত? কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি শেয়ার করে সবাইকে এই ভয়াবহ অভিযোগটি সম্পর্কে জানার সুযোগ করে দিন। সত্যের পক্ষে আওয়াজ তুলতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।